আমরা আজকে মাঠে নেমেছি, আমরা আইনজীবীরা কেন পেশা ছেড়ে মাঠে নামলাম? একটা প্রশ্ন স্বাভাবিক যে এটা তো অন্যরা করবে, কেন আমরা নামলাম? আমরা হচ্ছি আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে। আমরা দোহার নবাবগঞ্জের সন্তান, আমরা আইনজীবী, খন্দকার আবু আশফাকের পক্ষে আমরা নেমেছি কেন? অবশ্যই একটা কারণ আছে। আমরা দোহার নবাবগঞ্জের উন্নয়নের স্বার্থে নামছি। এই জাতীয়তাবাদী দল কর্তৃক মনোনীত বিএনপি প্রার্থী খন্দকার আবু আশফাক গণতন্ত্রের মার্কা ধানের শীষ প্রতীকে যদি উনি নির্বাচিত হতে পারেন এবং আগামী দেশনায়ক তারেক রহমান যদি রাষ্ট্র ক্ষমতা যেতে পারেন বিএনপির মাধ্যমে, তাহলে খন্দকার আবু আশফাক একটা মন্ত্রিত্ব পাবেন মন্ত্রিত্ব পাবেন যদি আমরা বিপুল ভোটে তাকে জয়যুক্ত করতে পারি, তাহলে তিনি একটা মন্ত্রিত্ব। আপনারা অবগত আছেন, ইতিপূর্বে যারা বিএনপি থেকে নির্বাচিত হয়েছে এবং সরকার গঠন করেছে তারা কিন্তু প্রভাবশালী মন্ত্রী ছিলেন। কাজী এবার যদি আশফাক ভাই একটা মন্ত্রিত্ব পায় দোহার নবাবগঞ্জে, ইনশাল্লাহ পাবে। যদি পায় তাহলে দোহার নবাবগঞ্জে ব্যাপক উন্নয়ন হবে, আধুনিক হাসপাতাল হবে এবং যুবক ভাইদের যে কর্মসংস্থানের যে ব্যবস্থা, আমরা কিছুদিন হলেই বিদেশে চলে যাই, সাবালক হলেই বিদেশে লেখাপড়া করে না, বিদেশে চলে যাই, সে বিদেশে যেতে পারে না। আমরা জনশক্তিকে দক্ষ জনশক্তিতে জনসম্পদে রূপান্তরিত করে তাদেরকে দেশেই যাতে কর্মসংস্থান সৃষ্টি হয় সেই জন্য আমরা ইপিজেড তৈরি করবে। সেটা ময়ূরঘাটকে আধুনিকায়ন করে এবং ময়ূরঘাট ছাড়া রিসোর্ট করলে এবং আধুনিক এখানে কলকারখানা করলে একটা ইপিজেড যদি করে দেওয়া যায়, তাহলে এখানে যুবক ভাইরা আর বিদেশে যেতে হবে না, কর্মসংস্থানের ব্যবস্থা এই দেশেই হবে, এই দেশেই হবে। কাজেই সেটা পেতে গেলে কি হবে, খন্দকার আবু আশফাককে ধানের শীষ প্রতীকে ব্যাপকভাবে নির্বাচিত, ব্যাপক ভোটের ব্যবধানে তাকে নির্বাচিত করতে হবে। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতার মাধ্যমে এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে এই মেসেজটা আমরা পৌঁছে দিতে চাই গ্রাম থেকে গ্রামান্তরে এবং মা বোনদের কানে, যে খন্দকার আবু আশফাকের জন্য আজকে ব্যবসায়ী সমাজ, আইনজীবী সমাজ, শ্রমিক সমাজ, শিক্ষক সমাজ, সাংবাদিক সমাজ, ইঞ্জিনিয়ার, ডাক্তার, সকল শ্রেণী পেশার লোক আজকে খন্দকার আবু আশফাকের পিছনে আছে এবং তারা খন্দকার ধান ধানের শীষে প্রতীকের পক্ষে কাজ করছে। কাজেই তাকে যদি আমরা নির্বাচিত করতে পারি, বিপুল ভোটের ব্যবধানে জয় করতে পারি, তাহলে ইনশাল্লাহ আগামী যে সংসদ হবে সেখানে তিনি একটা মন্ত্রিত্ব পাবেন। সেই মন্ত্রিত্ব পাওয়ার পরে দোহার নবাবগঞ্জের ব্যাপক রাস্তাঘাটের উন্নয়ন, গ্যাসের সংযোগ এবং হাসপাতালের সংস্কার, আধুনিক হাসপাতাল, যাই জয়পাড়া বাজার ব্রিজটা হবে, ইনশাল্লাহ একটা আধুনিক দোহার এবং নবাবগঞ্জ উপহার দিবে, উপশহরে পরিণত হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমাদের ভাইরা, ছোট ভাইরা একটা নেশায় পড়ে গেছে, মাদক মুক্ত সমাজ গড়তে যে ব্যবস্থাটা আমাদের খন্দকার আবু আশফাক সাহেব ইতিমধ্যে বিভিন্ন জনসংযোগে বলেছেন যে আজকে এই মুহূর্তে আমাদের যুব সমাজকে রক্ষা করতে হবে, তারা যাতে মাদক থেকে ফিরে আসে, তাদেরকে আমরা একটা এর মাধ্যমে, রিফাইনিংয়ের মাধ্যমে, অর্থাৎ তাদেরকে আমরা প্রয়োজনে তাদেরকে আমরা কর্মসংস্থানের মাধ্যমে তাদের সামাজিক যে দায়বদ্ধতা থেকে আমরা এই কাজগুলি করব। হ্যাঁ, খেলাধুলার মাধ্যমে তাদের মানসিক যে বিকাশ সেটা আমরা ঘটাবো, কাজে তখন তারা অটোমেটিকলি মাদক থেকে ফিরে আসবে। এবং একটা সন্তান যদি একটা বাড়িতে মাদকাসক্ত হয় তাহলে সেই বাবা মাই জানে তার জীবনে কত কষ্ট। কাজে এইগুলিতে আমরা খুব জোরালো জোরালো ভূমিকা রাখবে।
জয়পাড়া বাজারে যদি ব্রিজটা হয়, ব্যবসায়ীদের ব্যবসায়ী, এই যে বাজারে দেখলাম, হ্যাঁ, এই বাজারে যে মার্কেটগুলি আছে, এই ব্যবসায়ীর ব্রিজের জন্য আসতে পারে না।
শেষ করে দেন।
এই এই ব্রিজটা অনেক দিন যাবত আগে আগে যে মন্ত্রী ছিল মন্ত্রী ছিল সে কিছুই করতে পারে নাই, সালমান এফ রহমান কিছুই করতে পারে নাই, শুধু উন্নয়নের বাণী শোনাইছে বাণী শোনাইছে, কিন্তু প্রকৃতপক্ষে হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করে খেয়েছে, সেটা আপনারা জানেন।
কও।
কাজেই একটা ব্রিজটাই হয় নাই। ইনশাল্লাহ অগ্রাধিকার ভিত্তিতে আগামী যে সংসদ আসবে, খন্দকার আবু আশফাক সাহেব যে মন্ত্রিত্ব পাবেন, অগ্রাধিকার ভিত্তিতে জয়পাড়া ব্রিজটা হবে। প্রথমে প্রথমে এই ব্রিজটা হবে, ব্যবসায়ীদের সার্বিক উন্নয়ন।